এই দেখো এখানে বারো বারোদোল মেলা হয়, এই যে এখানে মাঠটাতে বারোদোল মেলা।
আর আর ওই সাইডটা দেখো কি নেক্সট লেভেলের একদম মেঘ হয়েছে, জাস্ট এক্সট্রিম লেভেলের লাইন। বাবা,
বাহ, শুনে যুদ্ধ করার মতন অবস্থা হয়ে গিয়েছে।
মানে জাস্ট এইরকম একটা ভিড়, এত লাইন, দেখো কত দূর থেকে, একদম বাইরে থেকে লাইন শুরু হয়ে গেছে।
কি ভালো লাগছে না? এই যে সামনে বট গাছ, মানে একটা অপূর্ব লাগছে দেখতে, সুন্দর। এখানে সব ঠাকুর ভাসান হয়। এই যে এবার আমি এই আমটা খাবো।
তারপরে তোমার এক বছরে মানত পূর্ণ হবে,
পূর্ণ।
তাই না বলো?
হ্যাঁ,
একটু আনন্দে মুখটা দেখো, এই দেখো।
রিঙ্কি আর যে মনা এসেছে মেয়ের জন্য জামা নিয়ে। এই যে মা জামাগুলো দেখাও। Hello everyone, good morning. তো এখন বেলা এগারোটা বাজে। তো এখন আমি পুরো রেডি হয়ে গেছি, আমি যাব হচ্ছে পুজো দিতে। তো কেন যাব পুজো দিতে সেটা বলি তোমাদেরকে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি এক বছর আগে ফলহারি অমাবস্যার মানে উপোস করে পুজো দিয়েছিলাম, আমার মেয়ের জন্য মানত করেছিলাম আর কি। তা সেই মানতটা আমার পূর্ণ হয়েছে, তো তাই জন্য আজকে যাব পুজো দিতে আমাদের krishnanagar এর আনন্দময়ীতলায়। আমার বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, রায়পাড়ার বাবার বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না যেতে। তো আজকে এখন যাবো পুজো দিতে। তো আমি সেই ফলহারি অমাবস্যাতে সেই মানে একটা ফল দিয়ে মানে আম দিয়ে আমি হচ্ছে পুজো দিয়েছিলাম। তো সেই আম আমি এক বছর খাইনি, তো আজকে সেই আম দিয়ে আবার সেই পুজো দেবো আর কি। মানতটা আমার যে পূর্ণ হয়েছে সেই আম দেওয়া পুজো দেবো, তারপরে আমি সেই আম খেতে পারবো। তার আগে আমি এক বছর খাইনি। তো এখন যাবো পুজো দিতে। তা চলো যাই পুজো দিতে, আর তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো এই যে পূজা এখন বেরোচ্ছে, অলমোস্ট আমিও রেডি হয়ে গেছি ওর সঙ্গে যাওয়ার জন্য। তো এবার যাই, বাইকে করে ওকে একটু দিয়ে আসি, কারণ মেয়েকে নিয়ে যেতে পারছি না, এই যা গরম আর রোদ বৃষ্টি সমস্ত কিছু যা চলছে, যে নেক্সট লেভেলে চলছে, আর কখন হচ্ছে থামছে হচ্ছে বলা যাচ্ছে না। সেই কারণে মেয়েকে নিয়ে আর সাহস পেলাম না বেরোনোর জন্য। যদিও ওকে নিয়ে যাওয়ার কথা ছিল, তো ভেবেছি যে কিছুদিন পরে মেয়েকে পূজা নিয়ে যাবে, নিয়ে গিয়ে আবার একবার এমনি জাস্ট ফুল বা মিষ্টি ফিষ্টি দিয়ে পুজো দিয়ে আসবে। তো যাই দেখি পূজাকে নিয়ে যাই। রেডি তো?
হ্যাঁ রেডি, চলো।
তো চলো যাই, ওকে দিয়ে আসি, দিয়ে আমাকে আবার চলে আসতে হবে, কারণ মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে উঠে পড়লে কারো কাছে থাকবে না, এই একটা বড় সমস্যা আমাদের।
এই যে এই দেখো আমরা যাচ্ছি এখন পুজো দিতে। এই যে এই দেখো এখানে বারো বারোদোল মেলা হয়, এই যে এখানে এই মাঠটাতে বারোদোল মেলা হয়।
আর আর ওই সাইডটা দেখো কি নেক্সট লেভেলের একদম মেঘ হয়েছে, বীভৎস মেঘ করেছে, এই ভয়ে মেয়েকে আনতে পারি না।
দেখো
এই দেখো এইখানে এসে গাড়িটা পার্ক করলাম, পার্ক করার পর এই যে পূজা চলে এসছে। আর আমরা একটু পেছন মন্দিরের পেছন দিক দিয়ে ঢুকেছি, তার কারণ হচ্ছে সামনের দিক দিয়ে ঢুকলে পরে বাইক রাখার জায়গাটা একদমই নেই, সেই কারণে পেছন দিক দিয়ে ঢুকেছি। পেছন দিক দিয়ে ঢোকার কারণ হচ্ছে এই জায়গাটা এই যে বাইক রাখা যাচ্ছে, তো সেই কারণে পেছন দিক দিয়ে আসলাম। আর এই দেখো পেছন সাইডটা এটা মন্দিরের। তো এই যে পূজা যাচ্ছে, চলো দেখি লাইনটা কেমন আছে আজকে। আরে বাপরে, জাস্ট এক্সট্রিম লেভেলের লাইন, কি নেক্সট লেভেলের ভিড় হয়েছে দেখো একবার, এক্সট্রিম লাইন হয়েছে। এইখানে পূজা দিয়ে এইদিকে দেখছো, এইদিকে এই অবধি লাইন আছে, এইখান থেকে শুরু করে লাইন এখান দিয়ে গিয়ে এই দেখো পূজা দাঁড়িয়েছে এইখানটায়। কেমন লাগছে এতখানি লাইন দেখে?
মাঠে বিশাল দেরি হবে বুঝতে পারছি।
তো চলো খানিকক্ষণ পূজা লাইনে দাঁড়াক, এইখানে লাইনটা খানিকটা যাক, যাওয়ার পর আমি ততক্ষণ বাড়িতে যাই, মেয়ে আছে ও খানিকটা হয়ে যাক, তারপরে যাচ্ছি, তারপরে গিয়ে বাড়ি গিয়ে তারপর ও যখন ফোন করবে তখন আবার নিতে আসবো ওকে। চলো বাড়ি যাই একটু, নাহলে এই গরমেও থাকতে পারছি না। এইমাত্র দেখো এই যে পূজা পুজো দিয়ে বেরোলো, বাবা
বাহ, শুনে যুদ্ধ করার মতন অবস্থা হয়ে গিয়েছে।
মানে জাস্ট এইরকম একটা ভিড়, এত লাইন দেখো কত দূর থেকে, একদম বাইরে থেকে লাইন শুরু হয়ে গেছে। তো এই লাইন পেরিয়ে রোদের মধ্যে দাঁড়িয়ে পূজা এখানে গিয়ে পুজো দিল, বাট মানে আমার এখানে ঢোকার কোনো পরিস্থিতি ছিল না যে ওর ভেতরে গিয়ে পুজোটা দেখাবো। প্রচণ্ড ভিড়, তোমরাই দেখতে পাচ্ছ, দেখো এক্সট্রিম লেভেলের ভিড়, এর ভেতর দিয়ে ঢোকা যাচ্ছে না মন্দিরের। তাও দেখো তোমরা, দেখতে পেয়েছি কিনা জানি না, এখান থেকে তুলে দেখালাম তোমাদের। কি হচ্ছে?
মাকে ধূপকাঠি দেখাবো, ওই জন্য ধূপকাঠি খুলছে। ওখানে তো দেখানো যাচ্ছে না, এত ভিড়, প্রচন্ড ভিড়।
আচ্ছা, এবার ভেতরে ধূপকাঠি দেওয়া যাচ্ছে না, কারণ ভেতরে অনেক লোকজন আছে, যদি আগুন টাগুন ধরে দেয় সেই কারণে। তো এখানে বাইরে এসে এখানে ধূপকাঠি জ্বালিয়ে নিল। তো ধূপকাঠি দেওয়ার জায়গা আছে এখানে, এখানে একটু ধূপকাঠি দিয়ে দেবে। অলমোস্ট বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে দেখছি। দেখো কীরকম মেঘ হয়েছে আকাশে, প্রচণ্ড মেঘ হয়েছে আর গরমও লাগছে। আর এই হচ্ছে আমাদের পুরো মন্দির। মন্দিরের সামনে এখানে উপরে টিন দেওয়ার জন্য শেড করেছে, বাট এখনও কমপ্লিট হয়নি, কনস্ট্রাকশনে আছে জিনিসটা। ভালো, এটা করে দিতে পারলে খুব ভালো। সমস্ত মানুষজন পুজো দিতে আসে এখানে, গ্রীষ্মকালে বর্ষাকালে খুব সমস্যা হয়, তো এখানে পুজো টুজো দিয়ে নিক, কিছু হবে না।
এইমাত্র পুজো দিয়ে বেরোলাম, বাবা প্রচন্ড ভিড়, মানে কি নেক্সট লেভেলের ভিড় একেবারে। বাবা লাইন দিয়ে বাবা এতক্ষণে পুজো শেষ হলো, আর তারপর বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে।
তার মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো লেন্সে বৃষ্টি পড়েছে, তোমরা বুঝতে পারছো আশা করি। দাঁড়া মুছে দিই। হ্যাঁ এবার ঠিক আছে।
বাবা বাবা, আরে মানে ঠাকুরের মানে মায়ের মন্দিরের ওইখানটা করে লোকজনে পুরো ভিড় করে রেখেছে, আর লাইন এগোচ্ছেই না। সে কতক্ষণ ধরে দাঁড়িয়ে এই রোদের মধ্যে বাবা। তারপরে খানে ও আমাকে দিয়ে গেল, দিয়ে গিয়ে দিকে বাড়ি গিয়ে আবার আমার জন্য আবার ছাতা নিয়ে এসছে, যে ছাতা যে ছাতা ফুটিয়ে দাঁড়াও। এই যে কত বইয়ের খেয়াল রাখে আমার বউটা, কত খেয়াল, আমার বউটা কষ্ট পাবে।
কিছু কিছু করার নেই, একটা মাত্র বউ, এ জিনিস তো দুবার দুবার হয় না।
ঠিক আছে, এবার বাড়ি যাই, মেয়ে আছে বাড়িতে আবার।
আর ওইখানটা রান্না হয় নাকি?
হ্যাঁ এখানটা রান্না হয়,
দেখি আসো কি রান্না হচ্ছে।
ভেতরে মনে হয় না ঢুকতে দেয়।
হ্যাঁ দেখ,
এই যে এখানটা রান্না হয়, এখানটা মায়ের সব ভোগের রান্না হয়। দিয়ে আসার সময় একটু এখানে দাঁড়ালাম, মানে মেয়ে রাজা কৃষ্ণচন্দ্রের এই দিঘির সামনে দাঁড়ালাম আমি। মেঘ হয়ে আছে তো আকাশটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে তোমাদেরকে না দেখিয়ে আর পারলাম না। দেখো একবার কি দারুণ লাগছে দেখতে, কি অসাধারণ দেখতে লাগছে। হ্যাঁ, ওই জন্য ভাবলাম একটু দাঁড়াই, দাঁড়িয়ে তোমাদের সাথেও একটু শেয়ার করি, কি ভালো লাগছে না? এই যে সামনে বট গাছ, মানে একটা অপূর্ব লাগছে দেখতে, সুন্দর। এখানে সব ঠাকুর ভাসান হয় এই যে। আবার এখানে আর কদিন পরেই আবার আসবো, এখানে আবার জামাই ষষ্ঠী আছে। তো এই যে এই বটগাছের এই তলাতে পুজো হয়, তো সেই ষষ্ঠী পুজো আর কি হয়। তা আসবো মেয়েকে নিয়ে, এখানেও আমার মেয়ের জন্য মা ষষ্ঠীর কাছে মানসা আছে। তা আবার আসবো ওই শনিবার দিনকে আসবো বাড়ি, দিয়ে রবিবার দিনকে পাপাই আর আমার মার সাথে মেয়েকে নিয়ে আসবো এখানে পুজো দিতে। তখন আবার তোমার তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা তো ষষ্ঠীতে আবার আসবো, সেই ভিডিও তো সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবই। শেয়ার করার সাথে সাথে আর একটা জিনিস তোমাদের বলি, পূজার চ্যানেলের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তো তোমরা সাবস্ক্রাইব করছো। সাবস্ক্রাইব করার সাথে সাথে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারাও অবশ্যই একটু সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবে তার সাথে একটা বেল আইকন আছে, অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিও। ক্লিক করলে কী হবে, পূজা চ্যানেলের যত নতুন নতুন ভিডিও আসবে সেইগুলোর নোটিফিকেশান কিন্তু তোমাদের ফোনে আগে চলে যাবে। আর সাথে সাথে সেই নোটিফিকেশানগুলো ক্লিক করে কিন্তু তোমরা অবশ্যই তখন সেই মুহূর্তে দেখে নিতে পারবে পূজার আপডেটেড ভিডিওগুলো। আর তোমাদের আর একটা আপডেট দিয়ে রাখি, এখানে তো পূজার এই একটা মানত ছিল, ওটা আজকে পূর্ণ হলো এক বছর পরে। কিন্তু আমার মেয়ের জন্য আমার আর এক জায়গায় মানত করা আছে, সেই জায়গাটা হচ্ছে পাগলাখালি। এখান থেকে বেশ কত কিলোমিটার হবে গো? অলমোস্ট পঁচিশ তিরিশ কিলোমিটার দূর হবে পাগলাখালিটা। তো সেখানে আমার মেয়ের জন্য আমি মানত করেছিলাম, তো সেই মানতটা পূর্ণ হবে। পূর্ণ হওয়ার পরে সেটাও কিন্তু এই চ্যানেলেই ভ্লগ হিসাবে ছাড়া হবে, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব।
আমিও করেছি, আমিও করেছি, হুম আমিও করেছি।
হ্যাঁ, তুমি করেছিলে, ও করেছিল। তো সেখানেও যাওয়া যে পুজোটা দিতে যাব, সেই মানতের পুজোও কিন্তু তোমাদের সঙ্গে এইরকমই একটা কোনো এক ব্লগে শেয়ার করব। তো তোমরা কিন্তু চ্যানেলের ভিডিওগুলো দেখতে থেকো আর পূজাকে কিন্তু সাপোর্ট করো। তো চলো পূজাকে নিয়ে এখন এই মুহূর্তে যাই ওই বাড়িতে গিয়ে, কারণ মেয়ে এতক্ষণে উঠে পড়েছে, কারণ মেয়েকে স্নান টান করিয়ে দিয়েই আমি ওকে নিতে এসেছিলাম, ওর পুজো প্রায় হয়ে এসেছিলো সেই কারণে। তো পুজো যখন হয়ে গেছে, মেয়ে উঠে পড়েছে, ও আর থাকবে না, অনেকক্ষণ একা একা আছে। পূজাকে নিয়ে যাই, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে ঘরের ভেতরে গিয়ে ডিরেক্ট ক্যামেরায় কথা বলছি।
এই এক এই মাত্র বাড়িতে ঢুকলাম এখন। হ্যাঁ এখনই বাড়ি চলে আসলাম। দেখি গিয়ে মেয়ে কি করছে। মা দরজা খোলা আছে? দেখি মেয়ে কি করছে। দেখো করছে মা, কানু কানু করনি তো? হ্যাঁ কানু কানু করনি তো তুমি? আমি তো তোমার জন্যই পুজো দিতে গেছিলাম মা। না মুখে হাত দেয় না। তুমি খেলা করছো দিদুনের সাথে?
খেলো, দুধটা খেলো,
হুম,
তাই দুধু খেয়ে নিয়েছো তুমি?
দুধটা খাওয়ালাম,
ভালো মেয়ে হয়ে গেছে তো।
একদম লক্ষ্মী মেয়ে হয়ে গিয়েছে।
হ্যাঁ,
দুধটা খাওয়ালাম, একটু ঘুমালো দশ মিনিট, দিয়ে উঠে পড়লো। দিয়ে আমি এই ঘরে
মায়ের ওখান থেকে কি কি আনলে একটু দেখাও, বলো।
এই যে এই যে মিষ্টি, মায়ের ফুল, আর এই যে আমটা আমি নিলাম, চারটে আম দিলাম। আর ঠাকুরমশাইকে বললাম মাকে নিবেদন করে এই একটা আম আমাকে দিতে, মানে এই আমটা আমি খাবো আর কি। এটা মায়ের ফুল একটু মেয়ের মা
ইয়ে তোলো আগে, তোলো ওটা, তোলো আগে, তোলো ওটা।
পুরোগুলো পড়ে থাকে।
যে মায়ের ফুল,
যে মায়ের ফুল একটু মেয়ের মাথায় একটু ঠেকিয়ে দিই। হুম হুম
বাবার ভোগ নিচ্ছে।
মা এদিকে একটু তাকাও মা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তোমাকেও পুজো দেবো না মা তো
এই যে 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 এই যে। এইটা কে জানো? এটা হচ্ছে আমার উশি পাপা। মানে এটা কনভার্ট হয়ে গেছে একটা অন্য কথা থেকে। কথাটা হচ্ছে আমরা সবাই বলি উড়িব বাবা, এই কথাটা সে উড়িব বাবা থেকে আদরের চোটে উশি পাপা হয়ে গেছে এটা। না মা, উশি পাপা হয়ে গেছে।
মা মা হুম মা এটুকু একটু রেখে দিলাম বিকিকে হুম বিকির জন্য রেখে দিলাম, আর ফুলটাও রেখে দিলাম।
এটা কথা বিকি খেয়ে নেবে, বিকি খেয়ে নেবে।
এই যে আমটা,
এবার আমি এই আমটা খাবো।
তারপরে তোমার এক বছরের মানত পূর্ণ হবে, তাই না বলো?
হ্যাঁ,
একটু আনন্দে মুখটা দেখো, এই দেখো কি দেখছো মা? হুম, কি দেখছো? হুম হুম দেখো মুখটা দেখো, দেখো পুতুলি মুখ একেবারে।
এই আম
এই দেখো নাকটা দেখো ছোট, মুখটা মুখটাও ছোট, নাকটাও ছোট।
রাখবো।
কি করবা?
দাদুর আদর খাচ্ছে এখন। এই যে
হ্যাঁ, কি চলে যাবা না থাকবা? থাকবা? হ্যাঁ
তোমার জন্য প্রসাদ রেখেছি, তাই না? তোমার জন্য।
আরে তোমার তো জামা পড়ে গেল।
এই রস পড়ছে বাবা, রস
একটা ইয়ে কিনে দিতে পারিস না?
রস বগলতলা।
এই যে এইমাত্র বাড়ি আসলাম, মানে আমার বাবার বাড়ির থেকে আর কি শ্বশুর বাড়িতে আসলাম, এই কিছুক্ষণ আগে আসলাম। তো এসে একটু ফ্রেশ হয়ে দিয়ে এবার মেয়ে কাঁদছিল, দিয়ে মেয়েকে খাওয়ালাম, দিয়ে খাইয়ে দিয়ে মেয়ে ঘুমিয়ে গেল। দিয়ে একটু এসে বসলাম। যে আজকে এত টায়ার্ড লাগছে না, মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড টায়ার্ড লাগছে। অত মানে রোদে দাঁড়িয়েছিলাম, এবার ঠাই দাঁড়িয়ে পুরো কটা এগারোটা কুড়ির দিকে গেলাম, দিয়ে আসলাম পৌনে একটার দিকে আসলাম। মানে একদম বিশাল টায়ার্ড লাগছে শরীর, মানে একটু শোয়াও হয়নি এসে, মানে একটু শুতে পারলে মনে হচ্ছে ভালো হয় আর কি, এতটা টায়ার্ড লাগছে, কিছু ভালো লাগছে না। তো এখন একটু যাবো, উপরে যাবো, সন্ধে দেবো। সন্ধে দিয়ে তারপরে নিচে কি একটু চা করবো, তো একটু চা খাবো, কারণ একটু শোয়াও হয়নি আর অত রোদে দাঁড়িয়েছিলাম, মাথাটাও ধরেছে আমার, মাথা যন্ত্রণা করছে। আর একটু কড়া করে চা খেতে হবে, তবে কি একটু ঠিক হবে। এই যে এই যে একটু চা করে নিয়ে আসলাম, আমার জন্য নিয়ে আসলাম, আর এই যে পাপার জন্য একটা নিয়ে আসলাম। এই যে ও আর আমি এখন দুজনে মিলে একটু চা খাবো। ও গেছিলো আজকে আমার সাথে, না বেশিক্ষণ থাকিনি, চলে এসেছিলো, কারণ মেয়ে তো বাড়িতে মায়ের কাছে ছিল, এবার মা কতটা কি রাখতে পারবে, এবার ওর কাছে বেশ ভালোই থাকে, ওর জন্য ও চলে এসেছিলো। এই যে খাচ্ছি, এই যে বাড়ি এসে দেখো ঘুমিয়ে পড়েছে। এই যে মা বাড়ি আসলো, দিয়ে ঠাকুমার কাছে চলে গেল, দিয়ে ঠাকুমা ঘুম পাড়িয়ে দিয়েছে। এসে খা খেলো, এই ঘুমের জন্যই কাঁদছিল মেনলি, দিয়ে ঘুম ঘুমিয়ে পড়েছে ও। এই এখন ঘুমাচ্ছে তো, রাত্রিবেলা ঘুমাতে আবার দেরি করবে। কালকে যেমন সাড়ে তিনটের সময় ঘুমিয়েছে, আজকে দেখা যাক কখন ঘুমায়।
এই যে ঠাকুমা, এই যে পিসি ঠাম্মি, আর এই যে এটা, এটা কি হবে বন্যা।
দাঁড়াবো তো। বন্যা।
যে সবাই সবাই দেখা করতে এসছে, একদিন ছিল না বাড়িতে, তাই জন্য সবার মন খারাপ, তাই আজকে সবাই বাড়িতে এসছে, সবাই দেখা করতে চলে এসছে। এই যে রিঙ্কি আর এই যে মনা এসেছে মেয়ের জন্য জামা নিয়ে।
এটা তো গলাটা তো মামি না?
এই যে মা জামাগুলো দেখাও। বাহ দারুণ হয়েছে,
জামাটা হেভি হয়েছে।
খুব সুন্দর হয়েছে জামাগুলো।
মনা যখনই যায় শিলিগুড়ি তখনই নিয়ে আসে, তোমাদের জন্য, সবার জন্য, আমার জন্য, তোমার বাবার জন্য, সবার জন্যই নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, বাহ জামাটা তো কি কিউট লাগছে,
খুব সুন্দর।
আমাদের সময় তো আর এসব পাইনি, মানে পরার এখন ইচ্ছা হয় কিন্তু সাইজে নেই।
খুব সুন্দর হয়েছে। এই যে এই মাত্র উপরে আসলাম খাওয়া দাওয়া করে। এই যে মেয়ে খাওয়া দাওয়া করে উপরে এসে মেয়েকে পুরো পুরো ফ্রেশ করিয়ে দিলাম। ফ্রেশ ট্রেশ করে দিয়ে এখন রাতে ঘুমানোর জন্য পুরো একদম রেডি করলাম ওকে। কিন্তু কতক্ষণে ঘুমাবে জানি না, দেখতেই পেলে সন্ধ্যেবেলা তখন ঘুমাচ্ছিল। এবার দেখা যাক কখন ঘুমায়। এই তো খানিকক্ষণ আগে ঘুম থেকে উঠলো, আবার রাতে যে কখন ঘুমাবে জানি না। একদম ফ্রেশ করিয়ে ওকে এখন খাইয়ে একদম ঘুমানোর জন্য তো রেডি তো করলাম, এখন জানি না কতক্ষণে ঘুমাবে। তো আজকে তো দেখতেই পেলে আজকে পুজো দিতে গিয়েছিলাম, তো প্রচণ্ড টায়ার্ড লাগছে। এবার শোবো, শুয়ে পড়বো, আর ভালো লাগছে না শরীর। আর তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা।